অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর মেহেরবানি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আমি নতুন একটা ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসের বিষয় হলো প্রথম অধ্যায়ের পাঠ নিফাক, পাঠ দুই নিফাক। তো এই অধ্যায়ে তোমরা অনেকগুলো প্রশ্ন জানবে, সেই অনুযায়ী তোমরা প্রশ্নগুলো আত্মস্থ করে রাখবে পরীক্ষার জন্য, যেগুলি তোমাদের অনেক উপকার দিবে। শুরুতেই যে প্রশ্নটা আসতে পারে প্রিয় শিক্ষার্থীরা, নিফাক শব্দ বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটা ঠিক এইভাবে দুইটি প্যারায় যদি এতটুকু লেখো তাহলে তুমি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। নিফাক আরবি শব্দ, নিফাক শব্দের অর্থ ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি ইত্যাদি। ইসলামী পরিভাষায় মুখে ইমানের স্বীকার ও অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলা হয়। যে এরূপ করে তাকে বলা হয় মুনাফিক। এই প্রশ্নে দুটি পার্ট থাকবে, একটা থাকবে জ্ঞান আর একটা অনুধাবন। প্রথম প্যারাটা জ্ঞান আছে দেখো একটা, আর দ্বিতীয় প্যারাটায় অনুধাবন রয়েছে। এভাবে করে দুটি প্যারায় এই ধরনের প্রশ্নের উত্তর তোমরা উপস্থাপন করবে। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটা আসবে সেটা হলো মুনাফিকরা কেন নিফাকি করে, অর্থাৎ মুনাফিকিরা মুনাফিকরা মুনাফিকি করে কেন? এরা সাধারণত যে কারণে মুনাফিকি করে বা নিফাকি করে তা হলো সাধারণত সামাজিক এবং পার্থিব লাভের জন্য এরূপ তারা করে থাকে। এছাড়াও তারা মুসলমান ও কাফির উভয় দলের সাথেই থেকে উভয় দলের কাছ থেকে সুবিধা নিতে চায়। প্রকাশ্যে তারা নিজেদের মুসলমান দাবি করলেও গোপনে তারা ইসলামকে অস্বীকার করে। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, যখন তারা ইমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ইমান এনেছি, আর যখন তারা গোপনে শয়তানদের সাথে অর্থাৎ কাফিরদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা শুধু তাদের সাথে ঠাট্টা তামাশা করেছি মাত্র। সূরা বাকারা এক চোদ্দ। এক কথায় অন্তরে কুফর রেখে মুখে ইমানের কথা প্রকাশ করা কি নিফাক বলে। একটা ইম্পর্টেন্ট এমসিকিউ। আর এরূপ প্রকাশকারী হলো মুনাফিক। তৃতীয় যে প্রশ্নটা প্রিয় শিক্ষার্থীরা সেটা হলো মুনাফিকদের চেনার উপায় বা তাদের বৈশিষ্ট্য।
তাদের কিছু বৈশিষ্ট্য আমরা কোরআন হাদিসের মাধ্যমে জানতে পারি। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যা বলে। এছাড়াও বিভিন্ন হাদিসে, বিশেষ করে বুখারী শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের তিনটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। এক নম্বরে তারা কথায় কথায় মিথ্যা বলে, দুই নম্বরে ওয়াদা ভঙ্গ করে, তিন নম্বরে যখন তার নিকট কোনো কিছু আমানত রাখা হয় তা খেয়ানত করে। মুনাফিকদের এই তিনটা চরিত্র দেখেই আমরা বুঝতে পারি তারা মুনাফিক। এই প্রশ্নটা আবার এভাবেও আসতে পারে শিক্ষার্থীরা, মুনাফিকদের চারিত্রিক বৈশিষ্ট্য বর্ণনা করো। তা সেক্ষেত্রে এভাবে আমরা সংক্ষেপে দিয়ে দিব, ওই একই জিনিস যেভাবে উপস্থাপন করেছি এভাবে তুমি তোমরা সুন্দর করে লিখতে পারো পরীক্ষায়। হুম এরপরে চতুর্থ যে প্রশ্নটা সেটা হলো নিফাকের কুফল ও মুনাফিকের পরিণতি মূল্যায়ন করো। এটা মানুষের চরিত্র ধ্বংস করে দেয়। নিফাকের ফলে মানুষ অন্যায় অশ্লীল কাজে অভ্যস্ত হয়ে পড়ে, ফলে মানুষের নৈতিক ও মানবিক মূল্যবোধ বিনষ্ট হয়। নিফাকের দ্বারা মানুষের মধ্যে অবিশ্বাস ও সন্দেহের সৃষ্টি হয়। নিফাকের ফলে সমাজ, রাষ্ট্রে, পরিবারে মারামারি, হানাহানি, অশান্তির সৃষ্টি হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আরেকটা সম্পূরক প্রশ্ন রয়েছে, সেটা হলো মুনাফিকদের ইসলামের চরম শত্রু বা দুশমন বলা হয় কেন? এই প্রশ্নটা একটু বড়, বাট পূর্বে যেগুলো তোমরা শিখেছে বা শিখেছ তার থেকেই তোমরা উত্তর করতে পারবে। পার্ট বাই পার্ট আলাদা করা আছে, এতটুকু লিখলেই এনাফ। অর্থাৎ মুনাফিকরা ইসলামের গোপন শত্রু, তারা বন্ধু বেশে এসে ক্ষতি সাধন করে, তারা ইসলামের গোপন তথ্য শত্রুদের কাছে প্রকাশ করে দেয়। গোপন শত্রুর শত্রুতা থেকে আত্মরক্ষা করা যায় না, কিন্তু প্রকাশ্য শত্রুর অনিষ্ট থেকে, ক্ষতি থেকে আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করা যায়। এই জন্য মুনাফিকদেরকে ইসলামের জঘন্য বা চরম শত্রু বলা হয়।
এরপরে যে প্রশ্নটা আসছে সেটা মুনাফিকদের ইহ পরকালীন শাস্তির বর্ণনা দাও। তাদের দুনিয়াতেও কিছু শাস্তি রয়েছে, আখিরাতেও কিছু শাস্তি রয়েছে। দুনিয়াতে যে শাস্তিগুলো রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হলো সকলে তাদের নিন্দা করে, কেউ তাদের সাথে বন্ধুত্ব করে না, তাদের সাথে মিশে না, কেউ তাদের বিশ্বাস করে না। এক পর্যায়ে সমাজে তারা একা হয়ে পড়ে। এটা তাদের এক ধরনের শাস্তি, দুনিয়ার শাস্তি, অর্থাৎ একাকিত্বের শাস্তি। আখিরাতেও তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠোর আযাব বা শাস্তি। আল্লাহ তাআলা তাদের শাস্তির ব্যাপারে ঘোষণা করেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তোমরা যদি আরবিতে লিখতে পারো মাশাআল্লাহ ভালো, আর না হলে তোমরা অনুবাদটা লিখে দেবা। নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সূরা আন-নিসা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা, নিফাক অবশ্যই একটা খারাপ গুণ, আমাদেরকে এই খারাপ গুণ থেকে বেঁচে থাকতে হবে। আর এই বেঁচে থাকার জন্য আমাদের কতিপয় উপায় অবলম্বন করতে হবে। এক নম্বরে কথা বলার সময় সত্য কথা বলবো, মিথ্যাকে এড়িয়ে চলবো, মিথ্যা বলবো না। দুই নম্বরে কাউকে কথা দিলে তা রক্ষা করব, অর্থাৎ কথা দিয়ে কথা রাখবো, কমিটমেন্ট রক্ষা করব, ওয়াদা ভঙ্গ করব না। তিন নম্বরে আমানত রক্ষা করব, যেমন কারো কাছে কোনো জিনিস বা সম্পদ আমানত রাখলে তা যথাযথভাবে সংরক্ষণ করবে করব এবং ফেরত দিব। তাহলেই আমরা নিফাক থেকে বেঁচে থাকতে পারব। প্রিয় শিক্ষার্থীরা, মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন নিয়ে আসছি, তোমরা এই প্রশ্নগুলো এমসিকিউর জন্য শিখবে এবং জ্ঞানমূলক যে প্রশ্নগুলো থাকবে দুই নাম্বারের জন্য, হ্যাঁ পনেরোটা থাকবে, দশটি প্রশ্ন করতে হবে, সেক্ষেত্রে এই প্রশ্নগুলো আসতে পারে। হুম নিফাক কোন ভাষার শব্দ, নিফাক শব্দের অর্থ কি, আরবি ভাষার শব্দ, ভণ্ডামি, কপটতা, প্রতারণা সবগুলো। মুখে ইমানের স্বীকার অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলে। যে মুখে ইমানের স্বীকার ও অন্তরে অবিশ্বাস করে তাকে বলা হয় মুনাফিক। হুম নিফাকের বৈশিষ্ট্য কয়টি? তিনটি। নৈতিকতা মানবিকতার আদর্শের বিপরীত কাজ কোনটি? নিফাক। ইসলামের চরম শত্রুকে? মুনাফিক। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ কি সাক্ষী দিয়েছেন? মিথ্যাবাদী। মুনাফিকরা মিথ্যাবাদী। নিফাক থেকে বেঁচে থাকার উপায় কয়টি? তিনটি। এই নয়টা প্রশ্ন তোমরা। এছাড়া তোমাদের বাড়ির যে কাজটা রয়েছে, দেখো এক নম্বরে নিফাক বলতে কি বোঝায়, উত্তর সহ দেওয়া আছে। দুই নম্বরে নিফাক, মুনাফিকরা কেন নিফাকি করে ব্যাখ্যা করো, এটাও উত্তর দেওয়া আছে। খ নম্বরের প্রশ্ন, মুনাফিকদের চিনার উপায় বা তাদের বৈশিষ্ট্য বর্ণনা করো, এটাও খয়ের প্রশ্ন।
গ নম্বরে, চার নম্বরে নিফাকের কুফল ও মুনাফিকের পরিণতি মূল্যায়ন করে, এটা গয়ের প্রশ্ন। মুনাফিকদের ইসলামের চরম শত্রু বলা হয় কেন, এটাও গয়ের প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, এই পাঁচটা প্রশ্ন তোমরা বাড়ির কাজ করবে। আর আমার এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে সবাই একটু লাইক করবা, কমেন্ট করবা, তাহলে নিজে একটু উৎসাহ পাবো। আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করলে আমি একটু উদ্বুদ্ধ হব, আগ্রহ পাবো, তাহলেই আমার এই কাজটা সার্থকতা লাভ করবে। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।